Hello বন্ধুরা, welcome back to my channel. And আজকে তোমাদের জন্য শ্রাবণ মাসের স্পেশাল একটা রেসিপি নিয়ে এসেছি। এতদিন আমার শরীরটা আর আমার মায়ের শরীরটা খুবই খারাপ ছিল, তাই আমরা বেশি কিছু তোমাদের জন্য এমনি সুন্দর সুন্দর রেসিপি আনতে পারিনি, কিন্তু আজকে তোমাদের জন্য খুবই একটা স্পেশাল আর শিব ঠাকুরের এটা বলা যেতেই পারে যে খুবই একটা প্রিয় খাবার। তো এটার নাম হচ্ছে আনারসা। এই শ্রাবণ মাসে অনেকের বাড়িতেই আনারসা বানানো হয়, কিন্তু এটা ইজি ওয়েতে আর ইনস্ট্যান্টলি কিভাবে বানানো হয় সহজ পদ্ধতিতে, এটাই আমি তোমাদেরকে দেখাবো যে আনারসাটা কিভাবে একদম চটজলদিভাবে বানানো হয়। তো আমাদের দেখা যাক যে আনারসা কিভাবে বানানো হয়। ফার্স্ট অফ অল আমরা একটা যে কোনো থালা বা প্লেট নেব, ওর মধ্যে আমরা চালের গুঁড়ো নিয়ে নেব। চালের গুঁড়ো নেওয়ার পর আমরা ওর মধ্যে কিন্তু Desiccated coconut দিয়ে দেবো, তাহলে কিন্তু এটা খেতে অনেকটাই ভালো লাগে। তারপর আমরা ওর মধ্যে ময়দা নিয়ে নেব। তারপর ওর মধ্যে আমরা এলাইচি পাউডার দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা এটার খুবই ভালো হয়। তারপর এটাকে কিন্তু আমরা ভালো করে মিক্স করে নেব। এইটার জন্য আমরা একটা আলাদা করে শিরা বানাবো, যেটার সাহায্যে কিন্তু আমরা এই জিনিসটাকে মাখবো। তো একটা কড়াইয়ের মধ্যে আমরা জল নিয়ে নিয়েছি আর ওর মধ্যে আমরা চিনি দিয়ে দিয়েছি। তারপর এই চিনিটাকে কিন্তু আমাদের ভালো করে গুলে নিতে হবে। চিনিটা যখন ভালোভাবে জলে গুলে যাবে, তারপর কিন্তু আমরা যে মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম ওটা কিন্তু আমরা ওর মধ্যে দিয়ে দেব। তারপর এটাকে কিন্তু আমরা ভালো করে মিক্স করে নেব। জেনারেলি আনারসা কিভাবে বানানো হয় সেটা হচ্ছে যে আগের দিন আমাদের চাল ভিজিয়ে রাখতে হয়, তাহলে ফার্মেন্টেশন হয়ে যায়, তারপর ওই চালটাকে শুকিয়ে অমনি প্রসেসে আমাদের বানানো হয়। কিন্তু সব সময় তো আর এমনিভাবে পসিবল না, ও জন্য এটা মাঝে মাঝে ইনস্ট্যান্টলি খেতে ইচ্ছে করতেই পারে। তো এইটাই হচ্ছে একটা ইজি ওয়ে যে আমরা ওই এত লম্বা প্রসেসে ওই চাল ভিজিয়ে ফার্মেন্টেশন না করে আমরা চালের গুঁড়োই ইউজ করি। আর দেখো আমাদের মিক্সচার কিন্তু দেখতে এমনই লাগবে।
এটার মেন কোয়েশ্চেন হচ্ছে যে আমরা চালের গুঁড়ো তো ইউজ করলাম, কিন্তু এটা ফার্মেন্টেশন কিভাবে হবে? তো ওর জন্য আমরা এর মধ্যে কিন্তু দই দিয়ে দেবো, তাহলেই আমাদের জিনিসটা ফার্মেন্টেশন হয়ে যাবে। তো আমরা এই মিক্সচারটার মধ্যে একটুখানি ঘি দিয়ে দেবো আর এর মধ্যে আমরা দই দিয়ে দেবো। তারপর আমরা এটাকে ভালো করে মেখে নেব। এই দইটাই কিন্তু ফার্মেন্টেশন হতে সাহায্য করে। তারপর এই মিক্সচারটার আমরা এমনি ছোট ছোট বল বানিয়ে নেব। এটা কিন্তু একটু গরম অবস্থায় তোমাদের বানাতে হবে, তাহলেই এমন সুন্দর সুন্দর ছোট ছোট বল হয়ে যাবে। তারপর আমরা একটা প্লেটের মধ্যে তিল নেব। তারপর যেই বলগুলো আছে এই বলগুলো কিন্তু আমরা তিলের মধ্যে কোট করে নেব, ঠিক যেমন ভিডিওতে দেখাচ্ছে ঠিক অমনিভাবেই। এইটুকু তোমাদের গ্যারান্টি দিচ্ছি যে হ্যাঁ, এটা শিব ঠাকুরের তো প্রিয় খাবারই, বাট তোমরা যদি বাড়িতে একবার বানাও না, তোমাদেরও এটা প্রিয় হয়ে যাবে। কারণ এটা এত একটু কম মিষ্টি একটা ডেজার্ট, তারপর খেতে এতটাই ভালো হয় না যে বাইরে দিয়ে পুরো ক্রিস্পি আর ভেতরটা একদম নরম, সত্যি খেতে খুবই ভালো হয়। তারপর আমরা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নেব। তারপর যে আমরা ছোট ছোট লাড্ডুর মতো বলগুলো বানিয়েছিলাম ওগুলো আমরা একে একে করে ভেজে নেব। আর তোমরা কিন্তু প্লিজ আমাদেরকে সাপোর্ট করো, কারণ তোমরা যদি সাপোর্ট করো তাহলে কিন্তু আমাদের এনকারেজ করে যে তোমাদের জন্য এমনই চটজলদি এত সুন্দর সুন্দর আমরা রেসিপি আনি। তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা তোমরা প্রেস করে রেখো, তাহলে কিন্তু এমন সুন্দর সুন্দর রেসিপি আমরা যখনই আনি তোমাদের কাছে একদম চট করে নোটিফিকেশনটা চলে যাবে। আর দেখো আমাদের আনারসা কিন্তু অলমোস্ট রেডি। এমন গোল্ডেন একটা ব্রাউন কালার আসলেই আমরা আমাদের আনারসাটাকে নামিয়ে নেব অ্যান্ড আমাদের আনারসা রেডি। বাইরে থেকে একদম ক্রিস্পি আর ভেতর থেকে একদম তুলতুলে নরম। সিরিয়াসলি বলছি, একবার হলেও তোমরা এটা বাড়িতে কিন্তু বানিও, খেয়ে দেখো আর আমাকে কমেন্ট সেকশনে কিন্তু জানাতে একদম ভুলবে না যে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। And if you like this recipe, then please do like and subscribe my channel and press the bell icon for more such amazing dessert as well as savory recipes. Thank you. আর আবার দেখা হবে তোমাদের সাথে এমনই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। টিল then সবাইকে বাই বাই অ্যান্ড তোমরা ভালো থেকো। আর যেহেতু এই রেসিপিটা শিব ঠাকুরের স্পেশাল রেসিপি, তো কমেন্ট সেকশনে তোমরা একটা হলেও হর হর মহাদেব কিন্তু লিখে যেও।